প্রথমেই সবাইকে johar, নমস্কার। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার পর এবার ঝাড়খন্ড আন্দোলনমুখী হতে চলেছে কুড়মি সমাজের মানুষেরা। তো এই মুহূর্তে এটা ঝাড়খন্ড রাজ্যের কুড়মি আন্দোলনের সবচেয়ে বড় আপডেট, যেইবার ঝাড়খন্ড রাজ্যে আবারও নিজেদের দাবি, সেই দাবি নিয়ে জোরদার যে আন্দোলন, সেই আন্দোলন করতে চলেছে কুড়মি সমাজের মানুষেরা। সকলেই হয়তো জানো, বর্তমানে বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি সক্রিয় আছো তারা হয়তো দেখেছো যে গত 20শে সেপ্টেম্বর কুর্মীরা রেল অবরোধের ডাক দিয়েছিল। এই রেল অবরোধের যে ডাক, সেই ডাক দেওয়ার অর্থাৎ এই যে নির্ধারিত সময় 20শে সেপ্টেম্বর নির্ধারিত যে তারিখ, সেই নির্ধারিত তারিখের আগে থেকেই বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠন ছিল যারা কুর্মীদের এই দাবির সরাসরি বিরোধিতা করে তারা বিভিন্ন জায়গায় সাংবাদিক সম্মেলন হোক, বিভিন্ন জায়গায় ধর্ণা প্রদর্শনের মাধ্যমে কি করে না তারা এই কুর্মীদের যে রেল রোকো, কুর্মীদের যে দাবি, সেই দাবির বিরোধিতা করে। তারপর দেখা যায় 20শে সেপ্টেম্বরে কুর্মী সমাজের ডাকে একটা বিরাট বড় অর্থাৎ একটা সফল রেল অবরোধ হয় পুরা ঝাড়খন্ড রাজ্য জুড়ে, যার ফলে বলা যেতে পারে শুধুমাত্র ঝাড়খন্ড রাজ্যেই নয়, পূর্ব ভারতের একটা বিরাট বড় অংশের রেল পরিষেবা পুরোপুরিভাবে স্তব্ধ হয়ে পড়ে। যেভাবে গত 20শে সেপ্টেম্বর কুর্মী সমাজের মানুষেরা হাজার হাজার লাখে লাখে তারা রেল লাইনে বসে পড়ে, পুরাপুরি রেলওয়ে স্টেশন জাম করে দেয়, যার ফলে কিন্তু ঘন্টার পর ঘন্টা ট্রেন সেখানে দাঁড়ায় থাকে, যার কারণে কি করা হয় না রেল দপ্তর থেকে কি করা হয় না একাধিক ট্রেন বাতিল করা হয়। আর কুর্মীদের এই যে এত বড় আন্দোলন, ঝাড়খন্ডের শুধুমাত্র যে একটা দুটা রেলওয়ে স্টেশনে লয়, ঝাড়খন্ডের প্রায় বহু রেলওয়ে স্টেশনে যেভাবে হাজার হাজার লক্ষ লক্ষ কুর্মী সমাজের মানুষেরা জড়ো হয়ে তারা যে এই রেল অবরোধটাকে যে সফল করলো, তারপর থেকেই দেখা যায় বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠন তারা কিন্তু আরো লড়ে চড়ে বসেছে, লড়ে চড়ে বসেছিল। তারা তারপর কি করে না তারা একটা বড় ঘোষণা করে যে ঝাড়খন্ড রাজ্যের যে 24টা জেলা রয়েছে সেই 24টা জেলায় তারা কুর্মীদের বিরুদ্ধে, কুর্মীদের যে দাবি রয়েছে এসটির দাবি, সেই দাবির বিরোধিতা করে তারা রাস্তায় নামবে। এবং সেটাই দেখা যায় বন্ধুগণ, তারা একদিকে যেমন সোশ্যাল মিডিয়াটাকে ব্যাপকভাবে ব্যবহার করে, অপরদিকে দেখা যায় সড়ক থেকে মাঠ বিভিন্ন জায়গায় তারা পথসভা র্যালি শুরু করে দেয়। আমরা বিগত সময় দেখি, বিগত সময় যদি আমরা লক্ষ্য করি, ঝাড়খন্ড রাজ্যের রামগড়ে তারা একটা বিরাট বড় র্যালি করে।
লোহরদাগায় একটা বিরাট বড় র্যালি করে, ধানবাদে র্যালি করে, জামশেদপুরে র্যালি করে, সারাইকেলায় র্যালি করে, বোকারোতে র্যালি করে, জামতাড়ায় করে। এছাড়াও কালকে তারা যে রাঁচির যে এক মাঠ রয়েছে সেই মাঠেও তারা একটা বিরাট বড় সভা করে। এই যে র্যালি, এই যে এত বড় বড় সভা, সেটার একটাই মূল উদ্দেশ্য ছিল না কুর্মীদের যে এসটির দাবি, সেই এসটির দাবির বিরোধিতা। তারা পরিষ্কারভাবে বলছে যে কুর্মীরাকে কোনোভাবেই এসটি করা যাবে না, যেহেতু কুর্মীরা আদিবাসী লয়। তো একদিকে যখন ঝাড়খন্ড রাজ্যের আদিবাসীরা একাধিক জায়গায়, অর্থাৎ যারা লিস্টেড আদিবাসী সংগঠনের নেতারা রয়েছে তারা একাধিক জায়গায় যখন কুর্মীদের বিরুদ্ধে আন্দোলন করছে, তখন অপরদিকে দেখা গেল যে কুর্মী সমাজের নেতারাও কিন্তু আর চুপ করে বসে নাই, তারাও কিন্তু বিভিন্ন জায়গায় মিটিং মিছিল শুরু করে দিয়েছে এবং তারাও একটা বড় ঘোষণা করেছে যে যারা আজকে এসটির দাবির, কুর্মীদের দাবির বিরোধিতা করছে, করুক, এইটার কোনো প্রভাব কুর্মীদের উপর পড়বে নাই। বিগত 8ই অক্টোবরে আমরা দেখি যে পুরুলিয়াতে যে একটা ঐতিহাসিক জড়ুয়াহি হয়, একটা ঐতিহাসিক সমাবেশ হয়, সেই সমাবেশও কিন্তু কুর্মীদের যেভাবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছিল, তা কোথাও না কোথাও বলা যেতে পারে একটা বড় সাড়া ফেলে দেয় এবং কুর্মী আন্দোলনে আবারও যে একটা নতুন মাত্রা, সেই নতুন মাত্রা যোগ করে দেয়।
করা হলো কেন? পুরুলিয়ার এসপি জবাব দাও।
বেশ কিছুদিন আগে দেখা যায় ঝাড়খন্ডের যিনি কুর্মী লিডার রয়েছেন শীতল ওয়েদার, মন্টু মাহাতো, হরমোহন মাহাতো, দীপক কুঁড়িয়ার, এছাড়াও আরো যে সমস্ত কুর্মী লিডার বা নেতারা রয়েছেন তারা পরিষ্কার এবার ঘোষণা করেছে। কি ঘোষণা? না এবার রাজ্য জুড়ে কর্মীরা তাদের যে অধিকার র্যালি, সেই অধিকার র্যালি তারা শুরু করবে এবং এই ব্যাপারে তারা তাদের যে নির্ধারিত তারিখ, সেই তারিখ অর্থাৎ নির্ধারিত যে একটা ডেটও দিয়ে দিয়েছে যে এই ডেট গুলাতে কি হবে, এই অমুক অমুক তারিখ গুলাতে তারা রাজ্য জুড়ে কিন্তু একটা বিশাল যে কুর্মীদের যে র্যালি, কুর্মী অধিকার র্যালি, কুর্মী হুঙ্কার র্যালি, সে র্যালি তারা বাইর করবে এবং সমস্ত কুর্মী সংগঠন গুলাকে এক ছাতার তলায় আইনে, প্রায় ঝাড়খন্ডে দেখা যায় 18টা কুর্মী সংগঠনকে এক ছাতার তলায় আইনে তারা সেইটার নাম দেয় বৃহৎ ঝাড়খন্ড কুর্মী সমন্বয় সমিতি। তো দেখতেই পাচ্ছ বন্ধুগণ, প্রতিটা জেলায় একদিকে আদিবাসী সংগঠন অর্থাৎ লিস্টেড আদিবাসী সংগঠনের নেতারা যেমন প্রতিটা জেলায় কুর্মীদের বিরুদ্ধে র্যালি করে, অপরদিকে এবার আমরা প্রতিটা জেলাতে কিন্তু কুর্মীদের হুঙ্কার র্যালি দেখা পাবো, তাদের অধিকার নিয়ে তাদের যে র্যালি, সেই র্যালি দেখা পাবো। 2ই নভেম্বর হাজারিবাগ, ঝাড়খন্ডের যে হাজারিবাগ রয়েছে সেই হাজারিবাগে তারা একটা বিরাট র্যালির ডাক দিয়েছে। তারপরে রয়েছে 16ই নভেম্বর, 16ই নভেম্বর যে পুরুলিয়ার নিকটেই যে চন্দন কেয়ারি জায়গা রয়েছে সেই চন্দন কেয়ারিতে বিরাট বড় র্যালির ডাক দিয়ে হয়েছে। তারপরে 23শে নভেম্বর কল্যাণ প্রদেশের যে জামশেদপুর, সেই জামশেদপুরে প্রায় বলা যেতে পারে কুর্মী সমাজের লিডাররা ঘোষণা করেছে এখানে প্রায় 1.5 থেকে 2 লক্ষ কুর্মী জাতির মানুষকে এক করে র্যালি করা হবে। তাদের কথায় এই 2ই নভেম্বর 23শে নভেম্বর দিনে পুরোপুরি জামশেদপুর শহর যেন স্তব্ধ হয়ে পড়বে, মানে এত বড় র্যালিটা করতে চলেছে। এবং তারা ডাক দিয়েছে সারাইকেলা, খারসোয়া, জামশেদপুর সংলগ্ন যত কুড়মি জাতির মানুষেরা রয়েছে তারা আগামী 23শে নভেম্বর এর র্যালিতে অংশগ্রহণ করার জন্য তাদেরকে ডাক দেওয়া হয়েছে। তারপরেই 2 ডিসেম্বর আমাদের পুরুলিয়া জেলার যে পার্শ্ববর্তী জেলা রয়েছে কয়লা নগরী নামে পরিচিত ধানবাদ, সেই ধানবাদের বুকে কিন্তু এই 2 ডিসেম্বর বিরাট বড় যে কুড়মি মহার্যালি, সেই মহার্যালির ডাক দেওয়া হয়েছে। তারপরে রয়েছে 14ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর বোকারোতে। এবং সর্বশেষ যে বিরাট বড় যে জনসভা কুর্মীদের ডাকে, কুর্মী সমাজের এই যে অধিকার, সেই অধিকার কোথাও না কোথাও কাড়ে নিতে, অর্থাৎ যেভাবে বেশ কিছু সংগঠন তাদের দাবির বিরোধিতা করেছে এবং অপরদিকে সরকার এখনো পর্যন্ত তাদের অধিকার ফিরাইন দিচ্ছে নাই, তার এই প্রতিবাদে একটা যে বিরাট বড় যে জনসভা, সেই জনসভার ডাক দেওয়া হয়েছে 2026 সালের 11ই জানুয়ারি, যেটা কোথায় হবে? ঝাড়খন্ডের রাজধানী রাঁচির মোরাবাদী ময়দানে, ঝাড়খন্ডের রাজধানী রাঁচির মোরাবাদী ময়দানে। তো দেখার বিষয় বন্ধুগণ, এই যে কুর্মীরা গত 2ই নভেম্বর হাজারিবাগ থেকে তারা এই যে কুর্মী অধিকার র্যালি, জেলা থেকে জেলা স্তরীয় যে র্যালি, সেই র্যালির ডাক দিয়েছে। এই র্যালিটা কত সফল হয় এবং কত কত যে কুর্মী জাতির মানুষেরা এই র্যালিতে সাড়া দেয়, অর্থাৎ এই র্যালিতে অংশগ্রহণ করে, সেটাও কিন্তু দেখতে হবে। তো কি মনে হয় বন্ধুগণ তোমাদের, এই যে এত বড় যে বিভিন্ন জেলা স্তরীয় যে র্যালি, এর র্যালির প্রভাব আগামী দিনে অর্থাৎ ভবিষ্যতে ঝাড়খন্ড রাজ্যের বুকে, ঝাড়খন্ডের রাজনীতিতে কতটা কি পড়তে পারে, সেই ব্যাপারে তোমরা তোমাদের যে ব্যক্তিগত মতামত অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সকলকে আরো একবার johar নমস্কার জানাই আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।